আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাসের মধ্যেও উল্লেখযোগ্যভাবে কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হননি। এখন আপনারা মহল্লায়, এলাকায় এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মী বাহিনী এলাকায় আছে। তারা নানান জায়গাতে সাধারণ মানুষ সহ যারা বিরোধিতা করেছেন তাদের উপরে হামলা কিংবা এখনো হুমকি দিয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গাতেই তারা আওয়ামী লীগের উপরে আস্থা কিংবা শেখ হাসিনার উপরে আস্থা এই শিরোনামে এখন পর্যন্ত পোস্টার লাগাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি। আমরা ধিক্কার জানাই এই প্রশাসনকে, ধিক্কার জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা পরিষ্কারভাবে বলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করি। এই সমর্থন করবার অর্থ এই নয় যে আমরা আপনাদেরকে যা খুশি তা করবার অধিকার দিয়েছি। আমরা পরিষ্কারভাবে বলে বাংলাদেশের মানুষের উপরে আপনার নতুন করে ব্যাট ব্যাট চাপিয়ে দিবেন না, কর চাপিয়ে দিবেন না। বাংলাদেশের মানুষের জীবন যাপন এমনিতে নাবিশ্বাস। ফলে আমরা আজকের এই প্রেস ক্লাবের সমাবেশ থেকে আমাদের পরিষ্কার দাবি, অনতি বিলম্বে যেই শতাধিক পণ্যের উপর ভ্যাট আরোপ করা হয়েছে সেইটা কমাতে হবে। মনে রাখতে হবে এই সরকার জনতার, এই সরকার আমরা রক্ত দিয়ে ক্ষমতায় বসে ক্ষমতায় বসিয়েছি। কারো আপোষ রফা কিংবা জমিদারি কিংবা সিন্ডিকেটের জন্য বসাননি। সুতরাং এই সরকারকে জনতার কথা শুনতে হবে, জনতার দাবি মানতে হবে এবং জনতার পক্ষেই অবস্থান গ্রহণ করতে হবে। এই আশাবাদ রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তরিকুল সুজনকে। এখন বক্তব্য রাখবেন।